শোনা যাচ্ছে? আমরা মূলত কিন্তু এই ঈদের আগে মহাসড়কে আমরা যারা ডিউটি করছি, এই ডিউটি কিন্তু কঠিন না সহজ? কঠিন। এবং এখানে অনেক গাড়িগুলো দ্রুতগতির গাড়ি যাচ্ছে, এগুলো কিন্তু নিয়ন্ত্রণ করাও কঠিন, যে কোনো সময় নিজেরাও দুর্ঘটনার কবলে পড়তে পারি। এই কারণে নিজের নিরাপত্তা রেখে সাবধানে ডিউটি করতে হবে। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মহাসড়কে যেন কোনো রকম যানজট সৃষ্টি না হতে পারে। ঘরমুখী মানুষ যারা ঢাকা থেকে চট্টগ্রামে যাবে অথবা চট্টগ্রাম থেকে যারা ঢাকায় যাবে তারা যেন নির্বিঘ্নে যেতে পারে। এবং এক্ষেত্রে যারা ব্যারিয়ার, বিশেষ করে easy bike, CNG, three wheeler, এগুলো মহাসড়কে উঠবে না। তারপরে যে ট্রাকগুলো চলার কথা না, আমাদের সরকারি যে নিষেধাজ্ঞা আছে সে সমস্ত গাড়িগুলো মহাসড়কে চলবে না, সেগুলো আমরা একসাথে দেখব। আমরা এখন এই সাইড দিয়ে আপনারা যারা রোভার স্কাউট আছেন, স্বেচ্ছাসেবক আছেন, এই দিক দিয়ে দেখবেন যে three wheeler, easy bike, CNG আসবে না, শহরে ঢোকাই দেবেন। তারপরে আমাদের পুলিশ সদস্য যারা আছেন মহাসড়কে দেখেন, আমরা সবাই মিলে মহাসড়ক এবং এই যে কুমিল্লা যে শহর, কুমিল্লা শহর থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে সেই গাড়িগুলো আমরা যেন আসতে না পারে সে ব্যাপারে একসাথে তৎপর থাকবো। বিশেষ করে ঈদ উপলক্ষে মহাসড়ক ক্লিয়ার রাখবো, ঠিক আছে? সবাই যে যার মতো বের হয়ে যায়, আমরা কাজ করি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখেন এই বের হয়ে যায়, এই যে আসবে না, থ্রি হুইলার আসবে না। মহাসড়ক কিন্তু এখন অনেক ক্লিয়ার, পুরোপুরি ক্লিয়ার। মহাসড়ককে যারা ব্যবহার করে ঢাকা থেকে চট্টগ্রামে আসতেছে, এটা হচ্ছে চট্টগ্রামমুখী লেন, এই লেনটা হচ্ছে চট্টগ্রামমুখী লেন। দেখেন পুরোটাই ক্লিয়ার, পুরোটাই ক্লিয়ার। অন্য যে কোনো বছরের তুলনায় এবছর ঈদযাত্রা খুবই ভালো হবে এবং খুবই সুন্দর হচ্ছে এবং কোথাও কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আমাদের হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজন আমার নেতৃত্বে সবাই ডিউটিতে আছে, আমাদের সাথে আমাদের হাইওয়ে পুলিশ আছে, আমার additional SP, circle SP, highway পুলিশে যারা কর্মরত তারা আছে। তারা আপনারা এইভাবে পারবেন না, একটু সাবধানে পারুন, সাবধানে পারুন। এইভাবে আমাদের হেল্প চান, শোনেন,
না, আমি ডিফেন্সের মানুষ, ঠিক আছে, আপনি
আমাদেরকে হেল্প চান। আপনি যেভাবে পার হয়েছেন না, আপনি দুর্ঘটনার উপর পড়তে পারতেন।
ধন্যবাদ আপনাকে। আমি বেঙ্গলের মানুষ, হ্যাঁ, সেনাবাহিনী, আমি ফোর বাঙ্গলের বীর বিক্রম।
তাই বেঙ্গলের মানুষ, সেনাবাহিনী রিটায়ার্ড প্রাপ্ত, তাই আমি তো মনে করছি আপনি অ্যাক্সিডেন্ট না পড়েন।
আবার আমি আপনাকে লাগে কোথায় দেখছি, আমি ফেনী বাড়ি আমার।
ঠিক আছে, ঠিক, thank you. এই এই গাড়িগুলো ধরতে হবে, ওই গাড়িগুলো ধরতে হবে। এই দাঁড়াও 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 দাঁড়াও, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করো।
এই আমাদের স্বেচ্ছাসেবক খুব ভালো কাজ করছে। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছে তারা রিয়েলি খুব ভালো কাজকর্ম করছে। মহাসড়কে এই সমস্ত গাড়ি উঠতে দেওয়া যাবে না। তাহলে মহাসড়কে এই গাড়িগুলো যদি না উঠতে পারে তাহলে আমাদের মহাসড়কে কোনো দুর্ঘটনা ঘটবে না। আমি এখন এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, মহাসড়কের অন্যতম গুরুত্বপূর্ণ স্পট, এই স্পটটি হচ্ছে আলেখার চর। এই আলেখার চর পয়েন্টে আমি আছি এবং এখানে এই যে চট্টগ্রামমুখী লেন, ঢাকামুখী লেন ক্লিয়ার। একইভাবে আমাদের বিজি শহর কুমিল্লা শহর, এই রাস্তা দিয়েই কুমিল্লা শহরের ভেতর ঢোকা যাবে। এই মুরব্বী মুরব্বী, এই পার করে দাও, পার করে দিয়ে আসো। এই সিগন্যাল পার করে দিক, পার করে দিক, পার করে দিক। এই ওই রাস্তা সাবধানে পার করে দিবে। এই আপনি এই এলোপাতাড়ি পার হলে তো অ্যাক্সিডেন্ট হবে।
স্যার, ওই যে আনোয়ার পারভেজ।
এই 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 গাড়িগুলো চলা যাবে না তো, সাইড সাইড করো, ওই সাইড করো।
এটা চাপাও, এখানে চাপাও।
এই গাড়িগুলো চলাচল নিষিদ্ধ এখন, এই মুহূর্তে এই গাড়িগুলো চলবে না।
এই আপনারা নেমে আসেন ভাই, নেমে আসেন।
এই সিএনজি ঘোরাই দেন, ঘোরান, সিএনজি ঘোরাই দেন।
লোকগুলো না
হ্যাঁ,
মহাসড়কে আসবেন না। স্যার গ্যাস যাবো, স্যার গ্যাস যাবো, ওইখানে তো মহাসড়কে আসবেন না।
মহাসড়কে এখন সিএনজি চলতে পারবে না, মহাসড়কে কোনো প্রকার সিএনজি চলবে না। যান, বাস চলে যাক, বাস চলে যাক, প্রাইভেট কার চলে যান, প্রাইভেট কার চলে যাক। আপনারা শহরে থাকেন, শহরে থাকেন। এ থ্রি হুইলার যাত্রী নেমে যাবে, যাত্রী নেমে যাবে, আপনি চলে যান, চলে যান। না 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 না, যা যাবে না, যা যাবে না, যান, দুর্ঘটনা ঘটবে, চলে যান। না না না, কোনো অবস্থা না, পায়ে হেঁটে যাবে।
ঘুরে চলে যান, মহাসড়কে আসা যাবে না ভাই।
এ পায়ে হেঁটে যাক, পায়ে হেঁটে যাক।
যান আপনি চলে যান, মোটরসাইকেল ছেড়ে দেন।
এ Three wheeler চলে যাবে। আমাদের যে পয়েন্ট, এটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট নাকি?
ইম্পর্টেন্ট এটা
এটা অন্যতম ইম্পর্টেন্ট পয়েন্ট আলেখারচর পয়েন্ট।
শহরের মূল আউটগোয়িং ইনকামিং।
শহরের ইনকামিং এবং আউটগোয়িং দুটোই তো ইম্পর্টেন্ট জায়গা, সেই জায়গায় আমরা কাজকর্ম করছি। আমাদের মূল কাজ হচ্ছে ঢাকা থেকে যারা ঘরমুখী মানুষ, মানে তাদের স্বস্তির ঈদযাত্রা উপহার দেওয়ার জন্যই কিন্তু আমরা কাজ করছি। মহাসড়ককে নিরাপদ করার জন্য, লোকজন যেন নির্বিঘ্নে যেতে পারে সেই কাজ আমরা করছি। আল্লাহর রহমতে আমাদের নিয়ত ভালো আছে এবং আমাদের নিয়ত ভালো আছে বলেই কিন্তু আর কোনো সমস্যা নাই। মহাসড়ক ফাঁকা হয়ে গিয়েছে। আমরা সকলেই আন্তরিকভাবে সারা রাত ডিউটি করি নাকি?
জি স্যার। স্যার
আমরা সারা রাত ডিউটি করি, সকালে ফার্স্ট আওয়ারে একটু রেস্ট করি, আবার সেকেন্ড হাফে আমরা চলে আসি। আমরা উৎসব মুখরভাবে দেশের স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে, আমাদের দেশবাসীর স্বার্থে, দেশবাসীর আমাদের প্রতি যে প্রত্যাশা ঈদ উপলক্ষে, সেই প্রত্যাশা পূরণের জন্য আমরা যে কাজটা করছি, এটা আমাদের একটুও কষ্ট হচ্ছে না, পরিশ্রম মনে করছে না, এটা আমরা দায়িত্ব হিসেবেই নিয়েছি এবং খুবই আনন্দ লাগছে। দেশের জন্য কাজ করতে পারা মানে একটা আনন্দের বিষয়। আমরা আনন্দের সহিত কাজকর্ম করছি। এই পিছিয়ে থেকে গাড়িগুলো জমে যাচ্ছে, এগুলো চলে যাবে, এগুলো চলে যাবে। ওই পাশে সিগন্যাল দিতে, সিগন্যাল এই সাইডে সিগন্যাল, সিগন্যাল, সিগন্যাল দিতে হবে। সিগন্যাল দিয়ে এগুলো বের করে দেন, সিগন্যাল দেন, সিগন্যাল দেন, হ্যাঁ সিগন্যাল দেন, আপনি সিগন্যাল দেন, এরপরে এগুলো বের হবে। সিগন্যাল গো, আপনারা যান, যান, চলে যান, ছেড়ে দেন, এইগুলো ছেড়ে দেন, চলে আসুক, চট্টগ্রাম মুখে চলে যাবে। আমাদের এইদিকে খেয়াল রাখতে হবে, এই দিক থেকে গাড়ি আবার এইদিকে আবার আমাদের সদস্যদের গায়ে উঠিয়ে দেবে কিন্তু, এদিকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা স্যার,
এবং কোনো easy bike, CNG, three wheeler এগুলো আসবে না, এদিকে খেয়াল রাখতে হবে।
ঠিক আছে স্যার। এটা ছবি তুলতাম স্যার, পরে তুলো।
হ্যাঁ ছবি আমরা আমার ছবি তোলার পরে টাইম আছে।
হ্যাঁ, পরে সুযোগ পাবো না, এটা তুলে দিই স্যার।
কি কি করেন আপনি?
পড়াশোনা করি স্যার, আমার থার্ড ইয়ারে বিবিএস,
কোথায়? অনার্স থার্ড ইয়ার, কোন সাবজেক্ট? বিবিএ। কোন university?
Savar university college.
Savar University College. Good, very good. একসঙ্গে ছবি তুলবো।
স্টুডেন্ট কোথায় পড়াশোনা করা হয়?
স্যার, কুমিল্লা গভর্নমেন্ট সিটি কলেজে সরি থেকে এইচএসসি দিয়েছিলাম, তারপরে এইচএসসির পরে।
কোন সাবজেক্টে? এসএসসি দিয়েছে না? এই ছোটো ভাইরা ছবি তুলবে, একটা ছবি তোলেন। ছোটো ভাইরা ছবি তুলবে। সবাই ডিউটি পালন করছে। আমাদের স্বেচ্ছাসেবক হিসেবে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। কোন subject?
BBA.
BBA third year, BBA third ইয়ারে পড়ছে। তারাও স্টুডেন্ট। নাম কি?
Safayat Majumdar Sunny.
Safayat Majumdar। কোথায় পড়াশোনা করে?
জি, Miyar Bazar degree college.
Miyabazar degree college. Very good. আমরা খুবই প্রাউড, আমাদের ভবিষ্যৎ।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমরা সবাই মিলে এই করছি, যার কারণে কিন্তু মহাসড়ক ফাঁকা হয়েছে। ছবি নিছো? ছবি, হ্যাঁ ঠিক আছে, thank you.
Sir ধন্যবাদ।
ঠিক আছে, thank you. আমরা সবাই কি ভালো লাগছে, আনন্দ লাগছে? কষ্ট হচ্ছে নাকি?
না স্যার, একটু তো স্যার কষ্ট হচ্ছে
আমার একটু কষ্ট, আমাদের হাইওয়ে পুলিশের কাজ একটু কষ্টই হয়। হ্যাঁ
স্যার। স্যার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিবেন যদি।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লিখো
একজন তো আমরা দিয়ে দিস পরে।
01
01320 20 183 100।
3 2 0 1 8 3 1 00।
স্যার এটা কি স্যার ব্যক্তিগত?
এটা আমার সরকারি নাম্বার।
আছে তো আপনার নাম্বার আমার কাছে, ওই যে ওই দিন দিছিলেন,
হ্যাঁ, আমি আমার ব্যক্তিগত নাম্বার লাগবে?
ওই দিন তো দিছিলেন না সেমিনারে?
ওই দিন দিছিল তো নাম্বার আছে।
হ্যাঁ, ব্যক্তিগত নাম্বার আছে।
ওটা স্যার ইম্পর্টেন্ট, অপ্রয়োজনে স্যার আমি কল দিব না স্যার।
ব্যক্তিগত নাম্বার কোনটা? এটাই।
না ভাই, এটা সরকারি নাম্বার
একবারে যখন প্রয়োজন পড়বে তখন আমি কল দেব।
না, যে কোনো প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে।
স্যার, ওই ওনারা 10 মিনিট মেবি অনেকক্ষণ হয়েছে দাঁড়ায় আছে, ওখানে 10 মিনিট দাঁড়ায় থাকবে।
তোমরাই তো আমাদের ভবিষ্যৎ নাকি? তাহলে তোমাদেরকে সবই দেওয়া যাবে। 017166
7166 9 80 3।
9 80 35, এটা আমার পার্সোনাল নাম্বার। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে, শুধুমাত্র এই ডিউটি না, আমি যতদিন বেঁচে আছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা, হ্যাঁ ঠিক আছে, thank you.
পার্সোনাল নাম্বারও আমার কাছে আছে।
আমি আগের দিন দিয়েছি তো।
জি জি।
এই রাস্তা ক্লিয়ার করো, চট্টগ্রাম মুখে ক্লিয়ার। এই চলে যান।